নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি বেসন। এখানে আমি প্রায় পাঁচ চামচের মতন বেসন নিয়েছি। আজকে বেসন দিয়ে বড়ার ঝোল করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেবো, লঙ্কার গুঁড়োটা সামান্য দেব। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবারে একটা ডিম ফেটিয়ে দেবো। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নিতে হবে। দরকার পড়লে জল দেব। প্রথমে ডিম দিয়ে মেখে নিই। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার এইভাবে বানিয়ে খাবেন গরম ভাতে। আর একটু সামান্য জল লাগবে। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, বড়ার আকারে ভেজে নেব। ডিম দেওয়ার ফলে এটা খুবই নরম হবে, খেতে ভালো লাগবে। এবার এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম দেওয়ার ফলে বড়াগুলো একটু ফ্লাফি হয়ে গেছে। বাকিগুলো আছে সেটা একইভাবে ভেজে নেব। এবার কড়াইতে যে তেল ছিল সেই তেলে আমি আলু নিয়েছি, একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটাকে ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি ওয়ান টেবিল স্পুন তেল অ্যাড করেছি। এবার ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, টমেটোটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন। ভালো করে কষিয়ে নেব। তার সঙ্গে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টি স্পুন, জিরে গুঁড়ো কোয়ার্টার স্পুন, স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুনের মতন, বেশি দেবো না। আর দেবো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সামান্য চিনি, হাফ টিস্পুনের মতন, স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে দেবো মশলা ধোয়া জল সামান্য। মশলাটা ভালো কত ভালো মতন কষে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরো দিয়ে দেবো। আলু দিয়ে আবারও নেড়ে নিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলুটাকে কুক করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আলুটাকে কুক করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। প্রায় দু মিনিট হয়ে গেছে। আমি এটাকে বড়া দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব বেসনের বড়ার ঝোল। আমি এখানে ধনেপাতা ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেসনের বড়ার ঝোল। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরবেলায় গরম ভাতে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।